সেই মেহের আফরোজ শাওনকে গ্রেফতার করা হয়েছে হইলো ফেসবুকে অ্যাক্টিভিজম করার জন্য। মানে ডক্টর ইউনূস, মানে আমি যে বলি মানে একদমই শেখ হাসিনার পথে এই সরকার হাঁটতেছে, আপনার এরকম মনে হয় না সার্জিস? শেষ মানে এটা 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 আসলে মানে এটা ফেসবুক ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য কি আসলে গ্রেফতার করা যায়?
না ভাই, একটা জিনিস বলি ভাই, ভাই একটু আগে রনি ভাই একটা কথা বলছেন ভাই, ভাই
কারণ কি আমি কেন এই কথা বলতেছি আমি কেন এই কথা বলতেছি মেহের আফরোজ শাওনরা যখন সতেরো জুলাই এই জিনিসটা করছিলেন তখন কিন্তু শেখ হাসিনার পায়ের তলা থেকে সংস্কৃতিজীবীদের মাটিটা সরে গেছিল এবং এইটা কিন্তু তাকে অনেক বড় আঘাত দিছে। এর জন্য কিন্তু তাদেরকে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। আমার কাছে মনে হয় যে এটা আওয়ামীকরণের যে বয়ান সেটা অনেকটা নস্যাৎ হয়েছিল কিন্তু ওনাদের কারণে।
ভাই
যাই বলেন আপনি। আচ্ছা জি।
ভাই একটা জিনিস একদম ভাই, না কেউ যদি ভাই জুলাইয়ে মেহের আফরোজ শাওন যেই আপনি যেটার কথা বললেন এই কাজের জন্য তাকে বাহতা বাহবা দিতে আমাদের বিন্দুমাত্র কার্পণ্য নেই।
হুম
কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই একটা জিনিস স্পষ্ট করে বলি, এই অভ্যুত্থানে ধরেন কোন একটা জেলায় যারা নির্দিষ্ট ওই সময়টাতে সমন্বয় করেছেন, যদি এই সংখ্যাটা পঞ্চাশ জন হয়ে থাকে, অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই স্পিরিটটা ধারণ করে ওই জায়গায় সৎ থেকে কাজ করার সংখ্যাটা আর পঞ্চাশ জন নাই ভাই, পাঁচ দশ জন ওই জায়গা থেকে বিচ্যুত হয়েছেন, ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন বিভিন্ন জায়গায়, তাদের জায়গা থেকে চাঁদাবাজি বা এরকম কাজ কারবার শুরু করেছেন, এরকম অনেকে আছে। এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা ভালো কাজের জন্য আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিব, কিন্তু সেটাকে কেন্দ্র করে এখন যেমন আমরা দেখছি কয়েকটা গ্রুপ হয়েছে ভাই, আমি নিজে দুইটা ফেসবুক গ্রুপ কারা চালায় আমি জানি না, তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি নিজে গিয়ে, আমার জীবনের প্রথম মামলা।
হুম
কারণ সেখানে তারা যত রকমের মিথ্যা কথাবার্তা আছে, প্রোপাগান্ডা আছে, যত রকমের মানে একটা মানুষকে অপদস্থ করা যায়, হেয় করা যায়, এই কথাগুলো দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সংশ্লিষ্ট করে কথা বলছেন।
ফেসবুক
এটা কোনোদিন ভাই ভাই এটা কোনোদিন গণমাধ্যমের মানে তারা সোশ্যাল মিডিয়া যে স্বাধীনতা প্রত্যাশা করে, এটা কোনোদিন সেই স্বাধীনতা হইতে পারে না ভাই। সেই জায়গায় আজকে যদি এমন একটা কথা বলা হয় যেটার কোনো ভিত্তি নাই, কিংবা এমন একটা কথা বলা হয় যেটা মিসরিপ্রেজেন্টেশন হয়, সেই জায়গায় সেই কথার বিরুদ্ধে অবশ্যই মানে এরকম যদি দেওয়া হয় তাহলে তো একটা এখানে টোটালি পুরো দেশে একটা অরাজকতা তৈরি হবে যে যে যার মতো করে বলবে।
মানে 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 না ধরেন মিথ্যার কি আসলে অরাজকতা সৃষ্টি করার ক্ষমতা আছে বর্তমান যুগে আইসা? একটা মিথ্যা প্রমাণ করতে দশ সেকেন্ড লাগে। এই ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য যদি আপনারা এখন জেলে নেন, এটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না সার্জিস, আপনারা নিশ্চয়ই চেক করবেন।
ভাই না ভাই,
আমাদের আর মানে আমি জানি না, মানে আপনি আমি যদি ধরে যে বলেন বলেন বলেন, কারণ আমি এটা রনির কাছেও এক লাইন শুনতে চাই, আপনি বলেন।
ভাই আমাকে দশ সেকেন্ড দিতে হবে, এই লাইনটার একটা আনসার আছে আমার কাছে ভাই, ভাই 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 একটু আনসার আছে ভাই।
হ্যাঁ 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 বলেন।
সবচেয়ে বড় কথা কি জানেন, এখন বাংলাদেশে আমি ধরে নিচ্ছি দশ কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে, এর মধ্যে ফ্যাক্ট চেক করে কোনটা রিয়েল কোনটা ফেক ফেক এটা বোঝার মতো ভাই সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানুষের এই ক্যাপাবিলিটি নাই ভাই।
হুম
যেটা সামনে আসে তারা ওইটাকে রিয়েল মনে করে। এই জন্য আমার এরপর আমার যখন সর্বশেষ ভাই মজার একটা কথা বলি, সর্বশেষ যখন বিয়ে হলো আমাকে এরকম অনেকজন জিজ্ঞাসা করছে গ্রামের মানুষজন, তোমার না আগে বিয়ে হয়েছিল, মানে তারা আগের ওই ফেক জিনিসগুলোকে বিশ্বাস করে নিচ্ছিল ভাই।
ওকে।
তো আপনি এরকম কত প্রোপাগান্ডার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবেন যেখানে আপনার পিছনে দেশ এবং দেশের বাইরে এ টিম থেকে শুরু করে জেড টিম।
আপনি কি না না সার্জিস আমি বুঝতেছি না, প্রপাগান্ডা প্রপাগান্ডার বিরুদ্ধে তো আপনার দাঁড়াইতে হবে না, কারণ প্রপাগান্ডা তো নিজেই মিথ্যা প্রমাণিত। আপনি কি তাদের সবাইকে নিয়ে জেলে ভরে দিবেন?
না না ভাই, জেলে ভরবো না, কিন্তু ভাই যখন ভাই আপনার কথাটা শুনেন ভাই, যখন এরকম অসংখ্য হতে থাকবে এবং যেটা আসলে একটা সঠিক জিনিসকে রং ওয়েতে নিয়ে যাবে, মিসরিপ্রেজেন্ট করবে, তখন এটার বিরুদ্ধে অন্তত আপনি যদি কয়েকটা ব্যবস্থা না নেন তাহলে তো এটা চলতে থাকবে, তাহলে তো আপনি কখনোই একটা রাইট ট্র্যাকে আপনি যেতে পারবেন না।
ভরছেন তো। হ্যাঁ হ্যাঁ, তার মানে জেল, তার মানে জেলে নেওয়া ঠিক আছে আপনি মনে করতেছেন?
ভাই জেলে দেয়া ঠিক আছে না, এটা একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। কারো যদি এরকম সংশ্লিষ্টতা থাকে যে এটা কোনো একটা মানে বিশৃঙ্খলা বা আইনের বাইরে কোনো একটা কিছুতে যাচ্ছে, তখন ব্যবস্থা নেওয়া হবে, না হলে নেওয়া হবে না।
Same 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 Sarjis, Sarjis আপনি আমার, আপনি আমার খুবই প্রিয়, কিন্তু আপনার বলা আমার কাছে খুবই হাসান মাহমুদের বলার মতো লাগতেছে।
না ভাই, কখনোই না, কখনোই না। ভাই
যাই হোক,
ভাই শোনেন, আমি আপনাকে একটা জিনিস বলি ভাই, ভাই না বলতে হবে, বলতে আপনি এটা না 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 না।
না না, আর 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 আমাদের সময় নাই।